নমস্কার বন্ধুরা, গতকাল তো মাকে হারালাম। ইউটিউবের কাছে অনুরোধ, আমি তো প্রতিদিন এখন আমি যেটা আমার যেটা দিতাম সেই দিন ভিডিও সে ভিডিও দিতে পারবো না, তো এই অবস্থা দেওয়া সম্ভব না, ওই রকম খাওয়া খাওয়া যায় না, তো আপনারা নিশ্চয়ই জানেন। গতকাল আমি আমাদের মা মানে আমরা আমাদের মাকে হারালাম। কালকে অনেক রাত্রে, অনেক বহু অনেক রাত্রে সব কিছু করে শ্মশান থেকে এই ধরাচুরো পড়ে নিয়ে চল চলে এসেছিলাম। বাড়ি এসে ওখান থেকে আমরা চলে এসেছিলাম, আমরা দুই ভাই, যে ভাই ঠাকুর পুকুরে থাকে আর আমি, আমরা দুজনে আমার ফ্যামিলি আমরা চলে এসেছি। জীবন তো থেমে থাকে না, জীবন থেমে থাকে, জীবন তো থেমে থাকবে না। মাকে হারালাম ঠিক, কিন্তু জীবন তো থেমে থাকে না। রাত্রিবেলার কিছু খাওয়া হয়নি, দিনটাও তো কালকে কিছু পেটে কিছু পড়েনি। ওই বাড়িতে ঢুকে ওই কিছু নিয়মকানুন থাকে, নিয়মকানুনগুলো করে নিয়ে চলে এসেছিলাম। ভিজে জামা কাপড় নিয়ে চলে এসেছিলাম। এই সকালে যদি এক কাপ চায় টুরকি না খাই, অনেক নিয়মকানুন আছে, নিয়ে এখনকার দিনে এত নিয়মকানুন ফ্ল্যাট বাড়িতে মানা সম্ভব না, তাই না? এখনকার দিনে এত নিয়মকানুন মানা সম্ভব না। আর আমি যদি সেই আমার বাবা মারা যখন গেছিলো তখন আমরা এই ভবিষ্য করেছিলাম সবাই আলাদা আলাদা করে মালসা নিয়ে, কলকাতায় মুখে সেটা সম্ভব নয়। আমরা পেতলের হাঁড়িতে নিশ্চয়ই করব, করে খাবো। ওখানে এখানে মাটির হাঁড়ি কাঠের মানে পাটকাঠি দিয়ে জ্বালাতো, কোথায় জ্বালাবো? ওখানে পাটকাঠি দিয়ে জ্বালাতাম, মাটির কাল কলসি এক একজনে এই মাটির ভাঁড় একটা এক একজনের ছিল। এখানে সেটা পুকুরে গিয়ে এ করে দিতাম প্রত্যেক দিন। এখানে নেই আছে পুকুর, নেই আছে মাটির ভাঁড়, নেই জ্বালাবার ব্যবস্থা, তা বাধ্য হয়ে পেতলের হাঁড়িতে আমাদের করতে হয়। এটাই সবাই বলেছে বা আমরাও তাই ঠিক করে নিয়েছি। যাই হোক, কালকে সমস্ত দিন রাত্রিরে পেটে হয়তো কিছুই পড়িনি। প্রথম কথা, আমার পেটের সমস্যার কারণে আমি উল্টোপাল্টা জিনিস খেতে ভয় পাই। হ্যাঁ, আমি উল্টোপাল্টা জিনিস খেতে ভয় পাই। এত সত্যি বলতে কি, কারণ খাওয়ার ইচ্ছেটাও ছিল না। অত রাত্রিরে বাড়ি ফিরে আর কোনো রকমে একটু করে জল খেয়ে শুয়ে পড়েছি। এই সকালে উঠে খানিকক্ষণ বসেছিলাম চুপচাপ, ভালো লাগছিল না, রাত্রিরে ঘুম হয়নি, অত অনেক রাত্রিরে ফিরেছি। এই সকালে উঠে এক কাপ চা তৈরি করে খাওয়ার ইচ্ছে।
এই এক কাপ চা তৈরি করে খাবো আর কি। এই তাই সবাইয়ের সঙ্গে শেয়ার করলাম। ইউটিউবকে কাছে এইটাই অনুরোধ যে আমি যা ভিডিও করে খাওয়ার ভিডিও, সেই খাওয়া তো এখন সম্ভব না, তাই ভিডিও আমি এখন দিতে পারবো না। আমাকে নিশ্চয়ই একটু সহানুভূতির সঙ্গে নিশ্চয়ই ইউটিউব দেখবে। সব পাওয়া যাবে পৃথিবীতে, মা তো আর পাওয়া যাবে না। মানে আর আমাদের সব কিছু আমরা মায়ের সঙ্গে শেয়ার করতাম, আমাদের সব কিছু না আমরা মায়ের সঙ্গে শেয়ার করতাম। এবং এবং ঘরে ঢুকতে ইচ্ছে করছিল না, শ্মশান থেকে ফিরে এত রাত্রিরেও ঘরে ঢুকতে ইচ্ছে করে, মা যে ঘরটা শুয়ে সে মানে বাড়িটা মনে হচ্ছে খান একদম শাঁ শাঁ করছে। রাত্রিটা থাকতেও মন চাইলো না। আমরা দুই ভাই মিলে বললাম চলো আমরা চলে যাই। হ্যাঁ, বলে ওর গাড়ি আছে, ওর ওর গাড়ি করে আমরা চলে এসেছিলাম। এখন কি খাওয়ার ব্যবস্থা হবে যে কি আজকে শনিবার, আজকে নাকি এটা ওটা খেতে নিয়ে এত নিয়ম বর্তমান যুগে, যাদের শরীর খারাপ কী করে মানবে বলুন তো? যাদের শরীর খারাপ এত নিয়ম মানবে কী করে? মেয়ে আবার যদি তাকে আবার হাসপাতালে ডাক্তারখানা ভর্তি হতে হবে। যতটা পারবো মানবো, এছাড়া কিছু উপায় নেই না। যে হোক, যারা আমার সঙ্গে আছেন, ছিলেন, যারা খোঁজ নিয়েছেন, কালকে শ্মশানে যখন ছিলাম তখনও ফোন করেছিল কিছু, অনেকেই জানতে চেয়েছে। যাই হোক, সবাইকে সবার কাছে কি বলবো, ভালো থেকো, thank you সবাইকে। অনেকে ফোন ধরতেও পারিনি, আমার হয়তো গেছে। এখন তো মানে গায়ে পাড়া গায়ে হলেও এখন ওখানেও ইলেকট্রিক চুল্লি, ওখানে শবদাহ, ভালো কাঁচের গাড়ি, সমস্ত রকম। আমি ইচ্ছে করে ওইসব ছবি আর দেইনি, তুলিও নি, ইচ্ছেও করিনি যে মার মরদেহের ছবিটা দেবো, এটাই একদম মনের থেকেই আসেনি, একবার মনের মধ্যেও আসেনি এই জিনিসটা দেবো ফেসবুকে বা ইউটিউবে বা অমুক তমুক, আমার কোনোটাই আর আসে না।
যাই হোক, এই চলে এসেছি কলকাতা, আবার যাবো, কারণ কালকে হঠাৎ চলে গেছি তো, হঠাৎ চলে গেছি। ওইখানে কটা দিন থাকার ইচ্ছে আছে, দেখা যাক এখন সব কিছু ওপরওয়ালা নির্ভর করে। তবে একটা জিনিস কি জানেন তো, আমি আগে আড়বেলেতে গেলে বাড়ি বাড়িতে গেলে ওই মা চোখে মানে শুয়ে থাকতো, আরে এখনও তোকে একটা কেউ লুঙ্গি দেয়নি, আরে এখনও চা দেয়নি, এইগুলো বলার আর কেউ নেই। আর যদি মা থাকতো আমাদের কত রাত্রে আসতে দিত? কখনো না। হ্যাঁ, ছোটো ভাই ছোটো বৌমা বলেছে যে আপনারাও চলে যাবেন, তাহলে আবার আসছি। আমি আসলে কোথায় এক জামা প্যান্ট পরেই চলে গেছিলাম। সবাইকে এইটুকু বলার যে আমি এ কদিন হয়তো ভিডিওর মধ্যে ইউটিউবের মধ্যে থাকতে পারছি না, বা থাকতে হয়তো পারবোও না। যদি সম্ভব হয় সকালে একবার করে এদের মুখ দেখাবো, আর যদি একবার করে একটু লাইভ আসতে পারি তাহলে একটু করে চেষ্টা করব, যদি মন চায়, না তো হয়তো আসবোও না। সবাই ব্যাপারটাকে সহানুভূতির চোখে দেখবেন, এটা আমি আশা করব। সবাই ব্যাপারটাকে সহানুভূতির চোখে দেখবেন, তাই না? কারণ যা যাওয়ার সে তো গেছে, যার যায় সে বুঝতে পারে, যার যার না যায় না সে, যারা যার যার গেছে সে জানে যে এইটা পড়া কি, মানে কত প্যাথেটিক এইটা পড়া। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি পাঁচ আলাদা করে কারোর নাম করে আর কিছু বলছি না, সবাইকে নিয়েই বলছি। যত লোকে আমাকে উইশ সহানুভূতি জানিয়েছেন প্রত্যেককে, বা যারা জানাতে ভুলে গেছে বা জানাননি বা জানেন না আমার কি হয়েছে, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে ধন্যবাদ। ভালো থাকুন, এইটুকু আর কি। নমস্কার।